আসসালামু আলাইকুম। হিন্দু বাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি ফাইলস বা অশ্ব রোগের পানি পড়া মন্ত্র দেন, পাইলস ফাইলস বা অশ্ব রোগের পানি পড়া মন্ত্র দেন, তা আমি আজকে আপনাদের মাঝে অরিজিনাল আমার গুরুবিদ্যা এবং অরিজিনাল খাঁটি গুরুবিদ্যা এবং আমার গুরুর জন্য সবাই দোয়া করবেন যাতে আমার গুরুজি ভালো থাকে, সুস্থ থাকে, আরও এরকম ভালো ভালো বিদ্যা আমাকে দিতে পারে। আপনারা সেই দোয়া করবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমার বাড়ি বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা এবং চার নম্বর খর্নিয়া খর্নিয়া ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। আপনাদের পারি পারি স্বামী স্ত্রীর ভিতরে যত সমস্যা থাকুক না কেন আল্লাহর রহমতে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা তাতে একশোতে একশো ফল পাবেন। এবং কারো বাড়ি জাদু টোনা কুহুরে চালানি ক্ষতি আছে বা বারবার চালানি করছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার বাড়িতে আসবেন, আসে আপনারটা নিজে হাতে কাজ করে কাজ বুঝে নিয়ে যাবেন, তাতে কোনো সন্দেহ নাই। তবে আমি বিভিন্ন জেলায় কাজ করেছি, আল্লাহর রহমতে, পীরের দোয়ায়, আমার গুরু আশীর্বাদে আমার এখন তো কেউ বলেনি যে গুরুজি আমার কাজ হয়নি। তা আমি আজকে আপনাকে যেটা দিচ্ছি, আপনারাই এই বিদ্যাটা সুন্দর কাজ মুখস্থ করবেন, সুন্দর কাজটা মুখস্থ করে তারপরে আপনারটা পানি পড়ে দেবেন। পাইলস বা অশ্ব রোগের পানি পড়া মন্ত্র আপনাদের মাঝে আমি দিয়ে দিচ্ছি নিয়ম সহ, আপনারা।